এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়, দুই কুল জোড়া কাদার গাদা, দুই কুল জোড়া কাদার গাদা, মাঝখানে থই না। এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়, এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়। দুই কুল জোড়া গাদা, দুই কুল জোড়া গাদা, মাঝখানে তুই নাই।
নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথায় যায়, এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথায় যায়।
চাটিল পায়ে ধর্মের তরে গড়ে নিল এক সাঁকো, চাটিল পায়ে ধর্মের তরে গড়ে নিল এক সাঁকো। অনুতর স্বামী চাটিলকে বলে, পরগামী লোক নির্ভয়ে তাতে পার হয়ে যাই দেখো। এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়, এ ভব নদী গম্ভীর বেগে
বয়ে চলে কোথায় যায়।
দুই কুল জোড়া
মাঝখানে তুই না, ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথায় যায়।
এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়? তোমরা যদি সকল লোকে পারগামী হয়ে যাবে, তোমরা যদি সকল লোকে পারগামী হয়ে যাবে, অনুতর স্বামী চাটিলকে ডেকে,
স্বামী সখীকে ডেকে,
অনুতর স্বামী চাটিলকে ডেকে উত্তর জেনে নেবে। এ ভব নদী গম্ভীর বেগে
বয়ে চলে কোথায় যায়?
এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়? দুই কুল জোড়া কাদার গাদা, দুই কুল জোড়া কাদার গাদা, মাঝখানে থই নাই। এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলে কোথা যায়? এ ভব নদী গম্ভীর বেগে বয়ে চলা যায়।